পঁয়তাল্লিশ ওয়ান প্লাস সাইন পঁয়তাল্লিশ ব্র্যাকেট ক্লোজ মাইনাস কস পঁয়তাল্লিশ কস পঁয়তাল্লিশ। এখন আমরা আগেই আসলে এই ব্যাপারটা বলছি যে অ্যাজাম্পশন মেথড আসলে আমাদেরকে নিশ্চিতভাবে বলে না যে কোনটা আনসার হবে, কিন্তু নিশ্চিতভাবে এটা বলে যে কোনটা আনসার হবে না। উল্টে দিলে আমরা পাবো একটা আনডিফাইন্ড, অসংজ্ঞায়িত। এবং একইভাবে আমরা যদি এখানে মাইনাস কোসেক বিটা নিই, কোসেকের ভিতরে আমরা জিরো ইনপুট দিতে পারবো না, তাহলে এটাও হবে আনডিফাইন্ড। আমরা আলফার জায়গায় বসাবো চল্লিশ, বিটার জায়গায় বসাবো বিশ, এটা আমরা অ্যাজাম করে নিচ্ছি। তাহলে সাইন চল্লিশ প্লাস বিশ লিখে যদি ফেলি। আসসালামু আলাইকুম everyone, dear H S C two thousand twenty four batch. আর অল্প কিছুদিন পরেই তোমাদের H S C math first paper exam, তাই আজকে তোমাদের জন্য নিয়ে এলাম ত্রিকোণমিতি অধ্যায়ের এমসিকিউ হ্যাক্স। তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে বোর্ড পরীক্ষায় ত্রিকোণমিতিতে যত ধরনের এমসিকিউ আসে ত্রিকোণমিতি থেকে অলমোস্ট সবগুলোই এমসিকিউ হ্যাক্স এবং ক্যালকুলেটর হ্যাক্স দিয়ে সলভ করা যায়। এখন এমসিকিউ ও ক্যালকুলেটর হ্যাক্সের অনেকগুলো মেথড আছে, তার মধ্যে অন্যতম কিছু হলো assumption method, then option check method, then কিছু হচ্ছে ডিরেক্ট ক্যালকুলেটরের মান ক্যালকুলেট করা যায় এই মেথডটা, এরকম আরও কিছু মেথড আছে। তো আজকে আমরা স্পেশালি ত্রিকোণমিতি অধ্যায়ের এবং ত্রিকোণমিতি অধ্যায়ের স্পেশালি অ্যাজাম্পশন মেথড দিয়ে কিভাবে এমসিকিউ হ্যাক্স গুলা করতে হয়, অর্থাৎ এমসিকিউ সলভ করতে হয়, আমরা আজকে সেই জিনিসটা দেখব। প্রয়োজনে আমরা ক্যালকুলেটর ইউজ করব এবং এই মেথডটা ইউজ করে, অর্থাৎ ত্রিকোণমিতি ত্রিকোণমিতি চ্যাপ্টারের এই অ্যাজাম্পশন মেথডটা ইউজ করে আমরা কিছু বোর্ড কোশ্চেন সলভ করব, যা তোমাদের বোর্ড পরীক্ষার আগে আগে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ওয়েপন হিসেবে কাজ করবে। অর্থাৎ তোমরা বোর্ড পরীক্ষায় খুব ইজিলি অ্যাজাম্পশন মেথড ইউজ করে তোমরা অন্যান্য চ্যাপ্টারের অন্যান্য চ্যাপ্টারের এমসিকিউগুলো তো সলভ করতে পারবাই, তবে আজকে আমরা দেখব শুধু ত্রিকোণমিতি চ্যাপ্টারেরটা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই মেথডটা ইউজ করে যে বোর্ড বোর্ড কোশ্চেন ছাড়াও অ্যাডমিশনের অনেক কোশ্চেন ইজিলি সলভ করে ফেলা যায়, সেটা বোঝানোর জন্য লাস্টে সিকিউরিটির দুইটা এমসিকিউ আমরা এই মেথডটা ইউজ করে দেখব। তো চলো আমরা ত্রিকোণমিতি অধ্যায়ে অ্যাজাম্পশন মেথডটা ইউজ করে একটা একটা করে বোর্ড কোশ্চেন সলভ করা শুরু করি। তাহলে আমরা যদি এখন আমাদের এই বোর্ডে আসা এমসিকিউটা দেখি এবং এই এমসিকিউটা আমরা সলভ করব কিভাবে, অ্যাজাম্পশন মেথডের মাধ্যমে। আসলে অ্যাজাম্পশন মেথডটা কি? অ্যাজাম্পশন মেথড হচ্ছে আমরা কোনো কিছু একটা গেস করে নিব, আমরা একটা মান গেস করে নিব। যেমন আমাদের কোশ্চেনে বিভিন্ন চলক হয়তো বা থাকবে, যতগুলো চলক এক বা একাধিক চলক থাকতে পারে, আমরা ওই এক বা একাধিক চলকের একটা মান অ্যাজাম করে নিব বা গেস করে নিব। দেন আমরা সেই মানটা, হ্যাঁ অবশ্যই সেই মানটা হইতে হবে ডোমেন, ওই যে চলকটা সেই চলকের ডোমেনভুক্ত যে কোনো একটা মান হইতে হবে। তো আমাদের এক বা একাধিক চলক থাকলে আমরা ওই চলকটার একটা মান অ্যাজাম করে নিব, দেন সেই মানটা কোশ্চেনে বসে আমরা একটা মান পাবো। দেন আমাদেরকে হয়তো বা এরকমই কোশ্চেন থাকবে যে কোশ্চেনে কোনো একটা রাশি বা কিছু একটা দিয়ে বলবে যে এটা সমান কত বা এর মান কোনটি। দেন আমরা কি করব, আমরা কোশ্চেনেও ওই চলকটা দিয়েই তো থাকবে, হয়তো বা চলকটা দিয়েও থাকতে পারে আমাদের যে অপশনগুলা, অথবা একটা ধ্রুব সংখ্যাও থাকতে পারে। ধ্রুব সংখ্যা থাকলে তো আর সমস্যা নেই, কিন্তু যদি চলকটা থাকে তাহলে আমরা অপশনেও সেই চলকটা যেটা আমরা গেস করে নিছি ওই মানটা বসাবো ওই চলকের ওখানে।
যেমন এখানে আছে আলফা বিটা, আমরা আলফা বিটার একটা মান যদি গেস করে নিই, দেন আমরা সেটা কোশ্চেনেও বসাবো, দেন আমরা অপশনেও বসাবো। দেন কোশ্চেনে যে মানটা পাইছি সেটা অপশনে ওই মানটা বসানোর পর, আলফা বিটার মানটা বসানোর পর যে অপশনের সাথে মিলে যাবে সে অপশনটাই আমাদের আনসার হবে। কারণ কি? কারণ আমাদের কোশ্চেনেরটা অবশ্যই একটা অভেদ, কারণ আমাদেরকে বলে দিচ্ছে যে আলফা বিটার যে কোনো মানের জন্য সত্য, কারণ আলফা বিটার আমাদের নির্দিষ্ট কোনো নির্দিষ্ট কোনো সীমা বা ব্যবধি দেয় নাই যে আলফা বিটার এই এই মানের জন্য এই আনসারটা সত্য। তাই আলফা বিটার সকল মানের জন্য যেহেতু এটা সত্য, তাই এটা একটা অভেদ। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যাজাম্পশন মেথড। আমরা অ্যাজাম্পশন মেথড দিয়ে আজকে সবগুলো এমসিকিউ সলভ করবো। তাহলে আমরা এই এমসিকিউটা সলভের জন্য একটা আলফা বিটার মান ধরে নিই। আমরা আলফা সমান কত ধরতে পারি? এখন আলফা বিটার সবচেয়ে সহজ যে মানটা, আমরা চাইলে একটা একটা নাইনটি ডিগ্রি একটা জিরো ডিগ্রি ধরতে পারি, কিন্তু তাহলে সমস্যা এই ক্ষেত্রে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে আমরা জানি যে কট শূন্য আর কট শূন্য আর টেন নব্বইয়ের মান সমান, আবার অন্যদিকে টেন শূন্য এবং কট নব্বইয়ের মান সমান। সেক্ষেত্রে আমরা হচ্ছে এই অপশনগুলোর মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারবো না। তাই আমরা একটা র্যান্ডম মান ধরে নিই, আমরা ধরে নিচ্ছি আলফা is equal to চল্লিশ ডিগ্রি, বিটা is equal to বিশ ডিগ্রি। এখন আমরা মানটা কিভাবে ক্যালকুলেট করবো? আমাদের কাছে তো ক্যালকুলেটর আছে, আমরা ক্যালকুলেটরে একবার কোশ্চেনটার মান ক্যালকুলেট করবো, দেন অপশনগুলোর মান ক্যালকুলেট করব। আমরা এখন যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে জিনিসটা একটু ক্যালকুলেট করার ট্রাই করি, এটা হচ্ছে আমাদের একটা নয়শো একানব্বই ইএক্স ক্যালকুলেটর। আমাদের যার কাছে যে ক্যালকুলেটরই আছে আমরা সবগুলো দিয়েই করতে পারি। এটা খুবই সিম্পল একটা কাজ, আশা করি এটা আমরা সবাই পারবো। তো আমাদেরকে দেখতে হবে ক্যালকুলেটরটা ডিগ্রি মোডে আছে। দেন আমি যদি এবার কোশ্চেনটা তুলি, এখানে আমরা আলফার জায়গায় বসাবো চল্লিশ, বিটার জায়গায় বসাবো বিশ, এটা আমরা অ্যাজাম করে নিচ্ছি। তাহলে সাইন চল্লিশ প্লাস বিশ লিখে যদি ফেলি, ডিগ্রি মোডে আছে, সাইন চল্লিশ প্লাস বিশ মাইনাস সাইন চল্লিশ মাইনাস বিশ মাইনাস সাইন চল্লিশ মাইনাস বিশ ব্র্যাকেট ক্লোজ, নিচে কস চল্লিশ মাইনাস বিশ, কস চল্লিশ মাইনাস বিশ মাইনাস কস চল্লিশ প্লাস বিশ। এখন মানটা কত আসে? মানটা আসতেছে one point one nine one. আচ্ছা, এই মানটা আমরা একপাশে একটু লিখে রাখি, আমরা এখানে লিখে রাখি যে ওয়ান, দুঃখিত, one point one nine one. আচ্ছা, এবার আমরা অপশনগুলো একটা একটা করে ক্যালকুলেট শুরু করবো। আমরা যদি প্রথমে এর এই নাম্বারটা দেখি, এই নাম্বারটা আমাদের কি কট আলফা। কট আলফা অর্থ কি? কট আলফা মানে হচ্ছে কট চল্লিশ। কট চল্লিশ মানে কি one by one by tan চল্লিশ, ওয়ান বাই টেন চল্লিশ। তাহলে এটার মান কত আসছে? One point one nine one. ভালো কথা, তাহলে আমাদের যে মানটা ছিল সেই মানটার সাথে মিলে গেছে, তাহলে এটা আমাদের আনসার হতে পারে। কিন্তু আমরা আবার একটু, আমরা তাও একটু চেক করবো সবগুলো। কট বিটার মানটা আমরা একটু চেক করবো। কট বিটা হচ্ছে কি? কট বিটা হচ্ছে যে ওয়ান বাই টেন বিশ, তাহলে ওয়ান বাই টেন বিশের মান আসতেছে two point seven four seven, অর্থাৎ এটা আমাদের আনসার হবে না। তাহলে আমরা যদি টেন চল্লিশটা একটু মান বের করি, অর্থাৎ অপশন সি টেন চল্লিশ, যেটার মান আসতেছে জিরো পয়েন্ট এইট থ্রি, এটাও আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান নাইনের সাথে মিলে নাই, তো এটাও হবে না। তাহলে আমরা লাস্ট ওয়ান ডি যদি চেক করি, টেন বিশ, দেন বিশের মান আসতেছে zero point three six three. অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম এই চারটা অপশনের মধ্যে আমরা যখন আলফার মান চল্লিশ এবং বিটার মান বিশ বসাচ্ছি, শুধুমাত্র অপশন এতেই আমরা পাচ্ছি সেই মানটা যেই মানটা আমরা প্রশ্নে বসানোর পর পাইছিলাম। তার মানে আমাদের আনসার হচ্ছে অপশন এ, অর্থাৎ কট আলফা। আমরা যদি এবার এই এমসিকিউটা দেখি, এখানেও আমাদের একটা ত্রিকোণমিতিক অভেদ দিছে। এখানে আমাদেরকে বলছে sine to the power four theta minus cos to the power four theta is equal to কোনটা হবে? এ বি সি ডি চারটা অপশন আছে আমাদের বোর্ড কোশ্চেন, এটাও একটা অভেদ। তাহলে এখানে আমরা অ্যাজাম করে নিব। এখানে আমরা ধরি আমরা কি অ্যাজাম করতে পারি, আমরা সুবিধার জন্য theta is equal to zero degree আমরা অ্যাজাম করব। প্রথমে দেখি theta is equal to zero degree ধরে প্রথমে আমাদের যে প্রশ্নের যে রাশিটা ওইটার মান কত হয়। এখানে যদি জিরো বসে তাহলে sine to the power four theta মানে জিরোই আসবে, মাইনাস কস জিরোর মান হচ্ছে one, one to the power four মান হচ্ছে ওয়ান, তাহলে is equal to আমাদের আসতেছে নেগেটিভ ওয়ান, অর্থাৎ sine to the power four theta minus cos to the power four theta এটার মান আসতেছে নেগেটিভ ওয়ান। যদি আমরা theta is equal to zero assume করে নিই। এবার আমরা অপশনগুলো একটু চেক করি, অপশনেও theta is equal to zero বসাইলে কত আসে। এ নাম্বারে আমরা যদি সাইন এখানে থেটা জিরো বসাই তাহলে সাইন জিরো সমান জিরো, তাহলে এখানে আসতেছে ওয়ান। দেন এখানে যদি আমরা এখানে আমরা যদি থেটা জিরো বসাই কস জিরোর কস জিরোর মান হচ্ছে ওয়ান, তাহলে দুই আর একে তিন আসতেছে। এখানে যদি আমরা থেটা জিরো বসাই তাহলে শূন্য মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস ওয়ান। এখানে যদি থেটা জিরো বসাই কস শূন্যর মান হচ্ছে কস শূন্যের মান হচ্ছে ওয়ান, দুই, দুই থেকে এক গেলে পজিটিভ ওয়ান, এখানেও পজিটিভ ওয়ান পাচ্ছি। কিন্তু আমরা আমাদের প্রশ্নে আমরা থেটা জিরো ডিগ্রি বসে অ্যাজাম করে আমরা পাইছিলাম নেগেটিভ ওয়ান এবং আমরা এখানে পাচ্ছি নেগেটিভ ওয়ান, তাহলে আমাদের আনসার হচ্ছে সি। এই এমসিকিউটাতেও আমাদেরকে একটা প্রথমে আমাদেরকে একটা শর্ত দেওয়া আছে, শর্তটা কি two alpha plus two beta plus two gamma is equal to pi. এই শর্তের পর বলছে কোসেক আলফা প্লাস গামা এর মান কত, অর্থাৎ এই শর্তটা যদি আমরা মানি দেন বাকিটা হচ্ছে একটা অভেদ, অর্থাৎ আলফা বিটা গামার এই সম্পর্কটা সত্য করে then cosec alpha plus gamma এর মানটা এই চারটা অপশনের যে কোনো একটা, এখানে আমাদের নির্দিষ্ট কোনো মান নেই, আমাদের অপশনগুলোও চলক, তাই কিন্তু আমাদের সেটা একটা অভেদ হবে সেটা বোঝাই যাচ্ছে, কারণ আলফা বিটা গামার মধ্যে একটা সম্পর্ক দিছে কিন্তু নির্দিষ্ট করে কিন্তু বলে নাই আলফা বিটা গামা এর মান কত। তাহলে নির্দিষ্ট করে আলফা বিটা গামা এর মান আমরা অ্যাজাম করে নিতে পারি এই শর্তটা স্যাটিসফাই করে এমন একটা কিছু অ্যাজাম্পশন। তাহলে এই শর্ত থেকে আমরা লিখতে পারি, আমি যদি এখানে উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে দিই আমি লিখতে পারি alpha plus beta plus gamma is equal to আমি লিখতে পারি পাই বাই টু দুই দ্বারা ভাগ করে। তাহলে এবার আমি আলফা বিটা আর গামার মধ্যে একটা সম্পর্ক পাইছি এবং আমি একটা কিছু অ্যাজাম করে নিই। আমি ধরে নিই আলফা সমান আমি জিরো ডিগ্রি ধরে নিই, পাই বাই টু মানে তো নাইনটি ডিগ্রি, গামা সমান আমি নাইনটি ডিগ্রি ধরে নিচ্ছি, নাইনটি ডিগ্রি বা পাই বাই টু। বিটা সমান কত ধরবো, যেহেতু তিনটার যোগফল নাইনটি হতে হবে তাহলে এটাকেও জিরো হইতে হবে, এটাও আমি জিরো ধরে নিচ্ছি। এখন বিটা জিরো ধরার একটা কারণ আছে, বিটা জিরো ধরলে হবে কি আমাদের এখানে যে চারটা অপশন, চারটা অপশনে বিটা আছে এবং চারটা অপশন ভিন্ন হয়ে যাবে। আমরা যদি একটু দেখি সেক বিটা, সেক বিটা মানে সেক শূন্য, কারণ আমরা এখন অ্যাজাম করে নিচ্ছি যে alpha zero beta zero gamma ninety, তাহলে সেক শূন্য, সেক শূন্য মানে হচ্ছে কস শূন্যের উল্টা, কস শূন্য মানে ওয়ান, তাহলে সেক শূন্য সমান ওয়ান মাইনাস সেক বিটা তাহলে হবে মাইনাস সেক জিরো, যেটার মান হবে negative one. Cosec beta, cosec beta মানে হচ্ছে যে কোসেক জিরো অর্থাৎ সাইন জিরোর উল্টা, যেটা আসলে আনডিফাইন্ড হবে কারণ সাইন জিরো সমান জিরো, ওটাকে উল্টাই দিলে আমরা পাবো একটা আনডিফাইন্ড অসংজ্ঞায়িত।
এবং একইভাবে আমরা যদি এখানে মাইনাস কোসেক বিটা নিই, কোসেকের ভিতরে আমরা জিরো ইনপুট দিতে পারবো না, তাহলে এটাও হবে আনডিফাইন্ড। আচ্ছা, তাহলে এবার আমাদেরকে যেটা চাইছে কোসেক আলফা প্লাস গামা, এটার মানটা কত হবে আমরা একটু দেখি। আমরা যেটা অ্যাজাম করে নিছি কোসেক আলফা, আলফা মানে হচ্ছে জিরো ধরছি, গামাকে নাইনটি ধরছি, অর্থাৎ কোসেক নাইনটি। কোসেক নাইনটির মান কত? সাইন নাইনটির উল্টা, অর্থাৎ কোসেক নাইনটির মান আসবে তাহলে ওয়ান, পজিটিভ ওয়ান। তো যদি কোসেক আলফা প্লাস গামা এর মান যদি আমাদের পজিটিভ ওয়ান হয় তাহলে আমাদের কোন অপশনটার সাথে মিলছে? আমাদের ডি নাম্বার অপশনটা, আমাদের ডি নাম্বার অপশনটার সাথে মিলছে। তার মানে আমাদের এই এমসিকিউর আনসার হচ্ছে ডি সেক বিটা। তাহলে এই এমসিকিউতে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা অভেদ দেওয়া আছে, এর একটা অভেদ, অর্থাৎ এর যে কোনো মানের জন্য আমাদের প্রশ্নে যে রাশিটা আছে সাইন পঁয়তাল্লিশ প্লাস এ প্লাস সাইন পঁয়তাল্লিশ minus A divided by cos পঁয়তাল্লিশ মাইনাস এ মাইনাস কস পঁয়তাল্লিশ প্লাস এ, এই রাশিটার মান এখান থেকে চারটা অপশনের মধ্যে যেটা আনসার হবে সেটার সমান হবে এর যে কোনো মানের জন্য। এখন তাহলে আমরা এর একটা মান ধরে নিই, এর একটা মান আমরা অ্যাজাম করে নিই। এর একটা মান আমি ধরলাম, আমি যদি এ is equal to yeah assume করে নিই, এ is equal to আমি যদি জিরো ডিগ্রি একটা সুবিধা মতন মান অ্যাজাম করে নিই, দেন দেন আমার এই যে রাশিটা, প্রশ্নের যে রাশিটা সেটার মান কত আসে আমি দেখি। তো আমরা এর জায়গায় যদি জিরো বসাই তাহলে সাইন পঁয়তাল্লিশ, সাইন পঁয়তাল্লিশ মান হচ্ছে one by root two, then plus sine আবার এর মান জিরো বসালে সাইন পঁয়তাল্লিশ অর্থাৎ ওয়ান বাই রুট টু, নিচে এখানেও এর মান জিরো বসালে কস পঁয়তাল্লিশ অর্থাৎ one by root two minus cos পঁয়তাল্লিশ অর্থাৎ ওয়ান বাই রুট টু। এখন উপরে আসতেছে ওয়ান বাই রুট টু যোগ ওয়ান বাই রুট টু, কিন্তু নিচে আমাদের জিরো চলে আসতেছে, উপরে যাই থাকুক না কেন নিচে আমাদের জিরো আসতেছে। নিচে জিরো আসা মানে একটা মানুষের নিচে জিরো আসা মানে আমরা কি পাচ্ছি? আনডিফাইন্ড, একটা অসংজ্ঞায়িত জিনিস পাচ্ছি। তার মানে আমাদের এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনে আমরা যদি a is equal to zero input দিই তাহলে আমরা পাচ্ছি আনডিফাইন্ড, এটা অসংজ্ঞায়িত। এবার আমরা অপশনে a is equal to zero input দিয়ে দেখি কি পাই। এখানে আমরা টেন জিরো সমান জিরো আমরা জানি, এটা একটা ধ্রুবক যেটার মান ওয়ান, এটা একটা ধ্রুবক, অপশন বিটা একটা ধ্রুবক যেটা হচ্ছে নেগেটিভ ওয়ান, আর এটা হচ্ছে কট এ। এখানে আমরা এ সমান যদি জিরো বসে কট জিরো, কট জিরো সমান আমরা জানি কি কট জিরো হচ্ছে আনডিফাইন্ড, কারণ কি কট জিরো সমান হচ্ছে cos zero by sine zero, sine zero সমান যেহেতু জিরো, নিচে জিরো চলে আসতেছে, তাই কট জিরো আনডিফাইন্ড। এখন আমরা আমাদের কোশ্চেনের রাশিটাতে a is equal to zero assume করে পাইলাম যে আনডিফাইন্ড, এই যে আনডিফাইন্ড, এবং আমরা এখানে চারটা অপশনের মধ্যে এ সমান জিরো ইনপুট দিয়ে আমরা এ তে পাইলাম আনডিফাইন্ড, তার মানে আমাদের যে এমসিকিউটার আনসার সেটা হচ্ছে অপশন এ। এবার যদি আমরা এই এমসিকিউটা অ্যাজাম্পশন মেথডে করতে চাই তাহলে আমরা এক্স এর এখানে একটা মান অ্যাজাম করে নিতে পারি, দেন এক্স এর মানগুলো আমরা অপশনে বসাবো। তাহলে আমরা এক্স এর একটা মান অ্যাজাম করে নিই। এক্স এর মান আমরা কত ধরবো? এক্স এর মান আমরা ইজি যেটা জিরো ধরতে পারি, জিরো ধরলে হয়তো বা আমাদের সবগুলো অপশন ভিন্ন হবে না, তারপরও আমি এখানে জিরো ধরেই করি। জিরো ধরার পর যদি না মিলে তাহলে না হয় আমরা আবার অন্য একটা দিয়ে ট্রাই করব। প্রথমে আমরা জিরো দিয়ে একটু দেখার ট্রাই করি কিছু কিছু অপশনকে আমরা এলিমিনেট করতে পারি কিনা। তো আমরা যদি জিরো ধরি তাহলে আমরা প্রথমে কোশ্চেনটা তুলে ফেলি দ্রুত আমাদের ক্যালকুলেটরে। তাহলে one minus tan, one minus tan pi by four plus x তো জিরো, পাই বাই ফোর হচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে ওয়ান মাইনাস টেন পঁয়তাল্লিশ, তারপর স্কোয়ার, ওয়ান মাইনাস টেন পঁয়তাল্লিশ স্কোয়ার, যে কত নিচে হচ্ছে ওয়ান প্লাস টেন পঁয়তাল্লিশ স্কোয়ার, কারণ আমরা এক্স সমান জিরো ধরছি, তাহলে ওয়ান প্লাস টেন পঁয়তাল্লিশ স্কোয়ার। আচ্ছা, এটা মান কত আসতেছে? এটা মান আসতেছে জিরো, ভালো কথা। এটা মান আসলে কত? প্রথমে আমরা মান পাইলাম হচ্ছে প্রথমে আমরা মান পেলাম হচ্ছে জিরো। এখন আমাদের এই অপশনে যদি আমরা জিরো বসাই, এক্স মান জিরো বসাই, তাহলে আমরা পাচ্ছি জিরো। এই অপশনে যদি আমরা জিরো বসাই তাহলে কজ কজ জিরোর মান হচ্ছে কত? ওয়ান, নেগেটিভ ওয়ান। দেন তাহলে এটা হবে যে এটাও জিরো হবে, কারণ সাইন জিরো জিরো, আর এটা হবে যে পজিটিভ ওয়ান। তাহলে আমরা এটা তো শিওর যে আমাদের অপশন বি হচ্ছে না, কারণ এটা মাইনাস ওয়ান, অপশন ডিও হচ্ছে না, এটা ওয়ান, কিন্তু আমাদের এও হতে পারে সিও হতে পারে। এখন তো আমরা নিশ্চিতভাবে বলতে পারতেছি না কোনটা হবে। তাই আমাদেরকে এবার নতুন আরেকটা কিছু অ্যাজাম করতে হবে যাতে আমরা অপশন এ আর অপশন সি এর মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারি। তাহলে আমরা এবার আরেকটা জিনিস যদি একটু অ্যাজাম করি, এবার আমরা কত ধরবো? এবার আমরা এক্স এর মান ইয়া ধরে দেখতে পারি। এক্স এর মান আমরা কত ধরতে পারি? এক্স এর মান যদি আমরা ত্রিশ ডিগ্রি ধরি, এক্স এর মান ত্রিশ ডিগ্রি ধরলে দেন আমরা যদি আবার ক্যালকুলেটর এটা বসাই, তাহলে আমাদের এবার বসাতে হবে ওয়ান মাইনাস টেন পঁয়তাল্লিশ প্লাস ত্রিশ। ওকে, আমরা যদি এই কাজটা করে ফেলি, এখানে হবে যে প্লাস ত্রিশ, দেন উপরেও কত হবে প্লাস ত্রিশ প্লাস ত্রিশ। তাহলে এবার মানটা, কোশ্চেনের মানটা কত আসতেছে? এক্স সমান ত্রিশ বসালে minus root three by two. আচ্ছা, তাহলে minus root three by two. এখন আমরা এবার অপশন এ আর অপশন সি, কারণ অপশন বি তো আগেই বাদ গেছে। অপশন এতে যদি আমরা এক্স এর মান ত্রিশ বসাই তাহলে সাইন ষাট আসতেছে, সাইন ষাটের মান হচ্ছে রুট থ্রি বাই টু, এটা আমাদের মুখস্থই আছে। তাহলে অপশন সিতে যদি বসাই তাহলে minus root three by two আসবে, এবং এটা আমাদের এইখানে যে মানটা সেটার সাথে মিলে গেছে। তাহলে আমরা শিওর হয়ে বলতে পারি আমাদের আনসার হচ্ছে অপশন সি। আমাদেরকে আরেকটা এমসিকিউ দেওয়া আছে যেখানে আরেকটা শর্ত হচ্ছে কি A plus B is equal to pi by two. এখন এই শর্তের উপর ভিত্তি করে আমাদেরকে নিচের কোনটা সত্য সেটা বের করতে হবে। এটাও আমরা অ্যাজাম্পশন মেথডে করব। এই শর্তটা থেকে আমরা প্রথমে এ আর বি এর একটা এক্সাক্ট ভ্যালু ধরে নিব। আমাদেরকে দেওয়া আছে A plus B is equal to pi by two, অর্থাৎ নাইনটি ডিগ্রি। তাহলে এ এর মান আমরা কত ধরতে পারি এবং বি এর মান কত ধরবো? দোনোটার যোগফল নাইনটি হতে হবে। আমি ধরে নিই এ সমান ত্রিশ ডিগ্রি, বি সমান সিক্সটি ডিগ্রি। আচ্ছা, এখন এই মানগুলো আমি এই মানগুলো আমি অপশনে বসাই দেখবো যে নিচের কোনটি সঠিক হয়। নিচে চারটা সম্পর্ক দেওয়া আছে, কোন সম্পর্কটা আসলে সঠিক সেটা আমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারবো, কিন্তু এই ত্রিশ ডিগ্রি ষাট ডিগ্রি এই মানগুলো আমাদের মুখস্থ দেখে এগুলো ক্যালকুলেটর হচ্ছে আমরা মুখে ইজিলি করতে পারবো। আমি যদি মুখে করি তাহলে আমরা যদি এই এই নাম্বার অপশনটা চেক দিই একবার, টেন ত্রিশ, টেন এ মানে টেন ত্রিশ, টেন ত্রিশ মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর টেন সিক্সটি, টেন সিক্সটি মানে হচ্ছে রুট থ্রি। এই দুটোটা কখনোই সমান না। এই দুটোটা যেহেতু কখনো সমান না, তাহলে অপশন এ হবে না, অপশন এ কে আমরা এলিমিনেট করে দিলাম। অপশন বিতে দেখি, অপশন বিতে অ্যাগেইন টেন ত্রিশ মানে one by root three, tan B মানে হচ্ছে টেন ষাট মানে হচ্ছে রুট থ্রি। এই দুটোটা অবশ্যই সমান না, one by root three is equal to minus root three, এটা কখনোই সম্ভব না। তাহলে এই অপশন বিটাও আমরা এলিমিনেট করে দিলাম। সি দেখি, টেন টেন ত্রিশ, টেন ত্রিশ মানে হচ্ছে one by root three, one by root থ্রিকে যদি আমরা টেন ষাট অর্থাৎ রুট থ্রি দিয়ে গুণ দিই তাহলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি one but not negative one, তাহলে আমাদের অপশন সিও হচ্ছে না। দেন এইটা টেন ত্রিশ মানে হচ্ছে one by root three, tan B হচ্ছে রুট থ্রি, এই দুটোটা যদি আমি গুণ করি আমি পাচ্ছি ওয়ান, এবং এখানেও আমাদের দেওয়া আছে ওয়ান, তার মানে আমাদের অপশন ডিটা সঠিক। তার মানে কোন সম্পর্কটা সঠিক? অপশন ডি নাম্বারটা সঠিক, তাহলে আমাদের আনসার হচ্ছে অপশন ডি। আচ্ছা, এটা আমাদের আরেকটা এমসিকিউ, এখানে আমাদেরকে আরেকটা অভেদ দেওয়া আছে one plus cos theta by sine theta is equal to নিচের কোনটা। এখন এখানেও আমরা প্রথমে থিটার একটা মান অ্যাজাম করে নেব, দেন সেটা কোশ্চেনে বসাবো, অপশনে বসাবো। আমরা এখানে প্রথমে থিটা সমান জিরো ডিগ্রি ধরে নিই, দেখি কি হয়। প্রথম আমরা অ্যাজাম করতেছি theta is equal to zero degree. Theta is equal to যদি জিরো ডিগ্রি হয় তাহলে আমরা এখানে পাচ্ছি ওয়ান প্লাস কস শূন্য ডিভাইড বাই সাইন শূন্য, অর্থাৎ কস শূন্যর মান কত? কস শূন্য হচ্ছে ওয়ান, এক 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 দুই, তাহলে দুই by zero is equal to কি? এটার মান আসলে আনডিফাইন্ড।
তাহলে আমাদের যে প্রশ্নের রাশিটা সেখানে আমরা থেটা জিরো বসে পাচ্ছি আনডিফাইন্ড। এবার অপশনে জিরো বসে দেখি কোথায় কি পাই। অপশনে আমরা যদি tan theta by two, এখানে যদি থেটার মান জিরো বসাই তাহলে তাহলে এটার মান পাচ্ছি জিরো, tan zero মান zero, cot zero, cot zero যদি বসাই তাহলে আনডিফাইন্ড পাচ্ছি। ওকে, এটা আমাদের আনসার হতে পারে বাট আমরা শিওর না, কিন্তু এটা হবে না সেটা শিওর, এটা বাদ। এবার সিতে যদি আবার tan zero বসাই তাহলে এটার মানও পাচ্ছি জিরো, তার মানে এটা আমাদের আনসার হবে না, এটা বাদ। এবার কট জিরো, এখানেও যদি জিরো বসাই তাহলে এগেইন আমরা পাচ্ছি আনডিফাইন্ড। এখন আমরা আগেই আসলে এই ব্যাপারটা বলছি যে অ্যাজাম্পশন মেথড আসলে আমাদেরকে নিশ্চিতভাবে বলে না যে কোনটা আনসার হবে, কিন্তু নিশ্চিতভাবে এটা বলে যে কোনটা আনসার হবে না। এখন আমরা কোনটা আনসার হবে না এরকম যদি আমরা এলিমিনেট করতে পারি, আমরা যদি চারটা অপশনের মধ্যে তিনটে এলিমিনেট করে ফেলতে পারি, তখন আমরা বলতে পারি যে ওই তিনটা যেহেতু হবে না তার মানে বাদ বাকি যেটা পড়ে থাকবে সেটাই আমাদের আনসার হবে। এখানে আমরা দুইটা এলিমিনেট করতে সক্ষম হয়েছি, কিন্তু আর দুইটা আমরা এলিমিনেট করতে পারতেছি না, এই দুইটার যে কোনোটা আনসার হতে পারে। এখন কোনটা হবে সেটা বোঝার জন্য আমাদেরকে কি করতে হবে, বি আর ডি এর মধ্যে যে কোনো একটা হবে, সেটার জন্য আমাদেরকে এগেন আরেকটা জিনিস অ্যাজাম্প করে দেখতে হবে এবং এবার খেয়াল রাখতে হবে যাতে বি আর ডি দুইটা অপশন ভিন্ন হয়। আমি যদি আরেকটা কালি সিলেক্ট করে দেখাই, ওকে, আচ্ছা এখন আমি এই জিনিসটা প্রথমে তো theta is equal to zero assume করছি, এখন আমি আরেকটা অ্যাজাম্প করবো। আমি এখন ধরে নিচ্ছি থেটা is equal to এবার নাইনটি ডিগ্রি ধরে, কারণ নাইনটি ডিগ্রি ধরলে আমাদের এই যে এই অপশনটা নাইনটি ডিগ্রির জন্য এই অপশনটা আমাদের আসতেছে cot ninety by two cot পঁয়তাল্লিশ, কট পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান, অ্যান্ড এটা কট থিটা, কট থিটা যেটা সেখানে কট নাইনটি, কট নাইনটির মান আসতেছে কত, কট নাইনটির মান আসতেছে আমাদের, যেহেতু cos cot ninety, cot ninety সমান হচ্ছে কট নাইনটি সমান হচ্ছে cos ninety divide by sine ninety, অর্থাৎ এটা আমাদের আসতেছে জিরো, কারণ কস নাইনটি সমান জিরো, তাহলে কট নাইনটি সমান আসতেছে জিরো। এখন এবার আমরা এখানে theta is equal to ninety আমি বক্স করে দিই, তাহলে এখানে এবার theta is equal to ninety দিয়ে দেখি কত আসে। থেটা is equal যদি নাইনটি হয়, কস কস নাইনটির মান হচ্ছে শূন্য, তাহলে ওয়ান ডিভাইডেড বাই সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান, তার মানে পাচ্ছি ওয়ান। এখন আমরা যে ওয়ান পাইলাম থেটা নাইনটি বসে, এটা কোন অপশনের সাথে মিলছে? এটা ডি এর সাথে মিলছে না, ডি এর সাথে মিলে নাই, কারণ ডি তে আমরা পাচ্ছি জিরো, এটা মিলছে বি এর সাথে। তাহলে আমাদের এই এমসিকিউর আনসার হচ্ছে যে অপশন বি। এই এমসিকিউতেও আমাদের অ্যাগেইন আরেকটা অভেদ আছে, সাইন এ মাইনাস ত্রিশ প্লাস সাইন দেড়শো প্লাস এ এর মান কত। এখন এখানে আমরা ইজি একটা মান ধরে নিই, যেটা কি ধরা যায়, আমরা যদি জিরো ধরি, জিরো ধরলে হয়তো জিরো ধরলে আমাদের অপশন দুইটা মিলে যাবে, বিও জিরো, সাইন জিরোর মানও জিরো। আমরা সাইন এর মান ত্রিশ ডিগ্রি ধরতে পারি এবং আমরা চাইলে ক্যালকুলেটারও এটার মান বের করতে পারি বা মুখে মুখে যদি করে ফেলি, আমরা যদি এ is equal to ত্রিশ ডিগ্রি অ্যাজাম্প করে নিই, আমরা প্রথমে ধরে নিচ্ছি এ is equal to ত্রিশ ডিগ্রি, এ is equal to যদি ত্রিশ হয় তাহলে সাইন ত্রিশ মাইনাস ত্রিশ এই জায়গায় আসতেছে জিরো, দেন সাইন দেড়শো প্লাস ত্রিশ, সাইন দেড়শো প্লাস ত্রিশ এটার মান আসতেছে সাইন একশো আশি, সাইন একশো আশির মান জিরো, অর্থাৎ আমি A is equal to thirty degree বসালে এই পুরোটার মান আসতেছে জিরো। এবার আমি যদি অপশনগুলোতে বসাই, এখানে যদি আমি কস ত্রিশ বসাই, কস ত্রিশের মান কত, মাইনাস হাফ ইন্টু কস ত্রিশের মান আসতেছে আমার রুট থ্রি বাই টু, ভালো কথা। দেন অপশন বি তো জিরো, একটা ধ্রুবক। Then again cos cos three সমান কত? কস থ্রি সমান হচ্ছে root three by two, sine three সমান কত? হাফ। এখন আমাদের এখানে আসছে জিরো, এটা আমাদের কোন অপশনের সাথে মিলছে? বি, তার মানে আমাদের আনসার হচ্ছে অপশন বি। এবার যদি আমরা সিকের ওয়েট বিশ সালে আসা এই কোশ্চেনটা একটু দেখি। এই কোশ্চেনে আমাদেরকে বলছে একটা রাশির দেওয়া আছে two sine alpha divide by one plus sine alpha plus cos alpha, এটা সমান বলছে এটা নাকি ল্যামডা। অর্থাৎ আমরা এখানে আলফার আমরা যে কোনো মানে যে কোনো মানে আমরা বসাতে পারি, সেটা বসে আমরা একটা মান পাবো ল্যামডা। দেন আরেকটা রাশি দিছে, বলছে এর মানটা কত। এখন এটা আমরা কিভাবে করব? এটাও আমরা ইজিলি অ্যাজাম্পশন দিয়ে করতে পারি। কিভাবে? এখানে আমরা আলফার একটা মান প্রথমে অ্যাজাম্প করে নিতে পারি। আলফার একটা মান অ্যাজাম্প করলে আমরা এই যে রাশিটা two sine alpha divide by one plus sine alpha plus cos alpha তার একটা মান পাবো, সেটাই আসলে হবে ল্যামডার মান। কারণ এখানে আসলে ল্যামডাটাও কত আলফাটাও কত আমরা জানি না। আমরা ল্যামডা যে আমরা আলফার একটা যে কোনো একটা মান বসাবো, সেটার প্রেক্ষিতে আমরা একটা ল্যামডা পাবো। তো আমরা যখন একটা ল্যামডা পাবো, দেন আমরা এই যে রাশিটা আছে এই রাশিটাতেও আমরা আলফার সেই মানটা বসাবো। দেন বসানোর পর আমরা যে মানটা পাবো সেটা আমরা আগের যে ল্যামডা পাইছি তার সাথে তুলনা করব। তখনই আমরা বুঝতে পারবো আমরা নতুন যে মানটা পেলাম সেটা কি আসলে মাইনাস ল্যামডা নাকি ল্যামডা নাকি ওয়ান বাই ল্যামডা নাকি মাইনাস ওয়ান বাই ল্যামডা নাকি অন্য কিছু, সেটা আমরা বসাইলেই বুঝতে পারবো। তাহলে ল্যামডার মানটা প্রথমে বের করার জন্য আমি আলফার একটা মান অ্যাজাম করে নিই। আলফা আমরা কত অ্যাজাম করতে পারি? আমরা ধরা যাক আলফা সমান আমরা এখানে আমার মনে হয় পঁয়তাল্লিশ ডিগ্রি ধরতে পারি। পঁয়তাল্লিশ ডিগ্রি ধরাটা সেফ হবে। পঁয়তাল্লিশ ডিগ্রি ধরে যদি আমরা এবার ক্যালকুলেটরের মানটা ইনপুট দিই, আমরা যদি দেখার চেষ্টা করি কত আসে কোশ্চেনে যে মানটা, ল্যামডার মানটা খুঁজে বের করি, তাহলে আমি ক্যালকুলেটারে বসাই দিই, ক্যালকুলেটর ডিগ্রি মোডে আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি, ওকে, টু সাইন পঁয়তাল্লিশ, টু সাইন পঁয়তাল্লিশ ব্র্যাকেট ক্লোজ, নিচে হচ্ছে ওয়ান প্লাস সাইন পঁয়তাল্লিশ প্লাস ওয়ান প্লাস সাইন পঁয়তাল্লিশ প্লাস কস পঁয়তাল্লিশ, এটাই হচ্ছে আমার রাশিটা। এবার আমি যদি এটার মানটা দেখি কত আসতেছে, টু মাইনাস রুট টু। ভালো কথা, আমি এটা একটু লিখে রাখি এখানে, আর এটার মান আসছে two two minus root two. এবার আমরা এই রাশিটার মান বের করবো। এখানেও আমরা কত বসাবো? আমরা আলফা is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো। আচ্ছা, আমরা যদি একটু ক্যালকুলেটারে বসাই দেখি এই রাশিটা, ফ্র্যাকশন নিয়ে নিলাম ওয়ান প্লাস সাইন পঁয়তাল্লিশ, ওয়ান প্লাস সাইন পঁয়তাল্লিশ ব্র্যাকেট ক্লোজ মাইনাস কস পঁয়তাল্লিশ, কস পঁয়তাল্লিশ, তারপর নিচে হচ্ছে ওয়ান প্লাস সাইন পঁয়তাল্লিশ। এখন এটার মানটা কত আসে? এটার মানটা আসতেছে, এটার মানটাও আসতেছে টু মাইনাস রুট টু। অর্থাৎ এটা ছিল আসলে আমাদের ল্যামডার মান, এবং এখানে আমরা যখন পঁয়তাল্লিশ ডিগ্রি বসালাম এখানেও আমরা পাচ্ছি যে কত, এখানেও আমরা পাচ্ছি টু মাইনাস রুট টু। এখন টু মাইনাস রুট টু কি? টু মাইনাস রুট টু আমরা একটু আগে দেখলাম ল্যামডা, তার মানে এখানে আমরা এটার যে মানটা, এখানে আলফার যে কোনো মানই বসাই আমরা এখানেও ল্যামডা পাচ্ছি, এখানেও আমরা ল্যামডাই পাচ্ছি। তাহলে এটার মানটা কত? এটার মানটা অবশ্যই ল্যামডাই হবে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে আমাদের আনসার হচ্ছে অপশন বি। তাহলে এই অ্যাডমিশনের এই কোশ্চেনটাও যদি আমরা সলভ করার ট্রাই করি, এটাও আমরা কিভাবে করতে পারি? এটাও আমরা চাইলে অ্যাজাম্পশন মেথড দিয়ে করতে পারি। আমাদের দুইটা চলক আছে এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই এর আমরা দুইটা মান অ্যাজাম করে নিতে পারি, দেন আমরা অপশনে সেটা বসাবো। এক্স এর মান আমরা কত অ্যাজাম করতে পারি? আমরা সেফ সাইডে থাকার জন্য আমরা এক্স এর মান ধরলাম sixty degree sixty degree then Y এর মান আমরা থার্টি ডিগ্রি ধরে নিচ্ছি। তাহলে কোসেক এক্স মাইনাস ওয়াইটার মান কত আসতেছে? এটা আমরা চাইলে মুখে মুখেই করে ফেলতে পারি, এটার জন্য আমরা ক্যালকুলেটর লাগতেছে না। তাহলে কোসেক তিরিশ, ষাট মাইনাস তিরিশ মানে হচ্ছে কোসেক তিরিশ, কোসেক তিরিশ মানে হচ্ছে সাইন তিরিশের উল্টা, অর্থাৎ হাফের উল্টা, হাফের উল্টা হচ্ছে টু। তাহলে আমাদের কোসেক এক্স মাইনাস ওয়াই এটার মান আসতেছে কত? টু। এবার যদি আমরা অপশন এ চেক করি, কস, এটা হবে যে cos sixty minus cos thirty. Cos sixty মান কত? কস সিক্সটির মান হচ্ছে যে কস সিক্সটি মান হচ্ছে হাফ, হাফ মাইনাস হচ্ছে কস ত্রিশ হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এটা তো আমাদের কখনোই দুই এর সমান হবে না, তাহলে এটা আমাদের হবে না। আচ্ছা, এবার এটা যদি চেক করি, সাইন ষাট মাইনাস সাইন ত্রিশ, মানে সাইন ষাট হচ্ছে root three by two minus sine ত্রিশ হচ্ছে হাফ, এটাও আমাদের কখনোই দুই এর সমান হবে না, তাই এটাও হবে না। Then tan tan x minus tan y, অর্থাৎ টেন টেন ষাট, টেন ষাট হচ্ছে যে আমাদের root three minus one by root three, যেটাও আমাদের কখনোই দুই এর সমান হবে না, তাই এটাও আমাদের বাদ। দেন অপশন ডি আর ই আমরা মুখে ক্যালকুলেট না করে আমরা আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে এটা বের করার চেষ্টা করি, এটাও আমরা এক্সাম করে নিব। আচ্ছা, তাহলে আমরা উপরে যদি লিখি সাইন, এটা হচ্ছে সাইন ষাট মাইনাস সাইন ত্রিশ, সাইন ষাট মাইনাস সাইন ত্রিশ, নিচে হচ্ছে কস ষাট প্লাস কস ত্রিশ, কস ষাট প্লাস কস ত্রিশ, এর মানটা কত আসতেছে? এটার মানটা আসতেছে টু মাইনাস রুট থ্রি। আচ্ছা, আমরা যদি লিখে রাখি, যদি এটা আমাদের হবে না স্যার টু মাইনাস রুট থ্রি। এবার আমরা একটা অপশন এটাও চেক করতে হবে, এটা কি আমাদের আনসার হয় কিনা। তাহলে আমরা যদি এটা দেখি, এটা আমাদের কি, এটা হচ্ছে যে sec x sec y, sec x sec ওয়াইকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা ওয়ান বাই, আমরা এখানে আরেকটা ভগ্নাংশ নিয়ে নিলে এটা হবে যে কস ষাট কস ষাট কস ষাট ইন্টু কস ত্রিশ কস ত্রিশ, নিচে আসতেছে কত? টেন ষাট মাইনাস টেন ত্রিশ, ওকে টেন ষাট মাইনাস টেন ত্রিশ, তাহলে আমাদের মানটা আসতেছে কত? মানটা আসতেছে টু। তাহলে আমরা যেটা দেখতে পেলাম, আমাদের প্রশ্নের মান বসে আসছিল টু এবং আমাদের অপশন ইতে ইতে যখন আমরা মান বসছি টু, তার মানে আমাদের আমাদের আনসার হচ্ছে অপশন ই। তাহলে আমরা বুঝলাম আমাদের এমসিকিউ সমাধানের জন্য অ্যাজাম্পশন মেথড কত পাওয়ারফুল একটা মেথড। আমরা আজকে ত্রিকোণমিতি অধ্যায়ে অ্যাজাম্পশন মেথড ইউজ করে অনেকগুলো বোর্ড কোশ্চেন সলভ করলাম এবং লাস্টে দুটো অ্যাডমিশন কোশ্চেনও সলভ করে দেখালাম যে আমরা অ্যাজাম্পশন মেথড কত ইজিলি ইউজ করতে পারি। এখন অ্যাজাম্পশন মেথডে আমরা যেটা করি সেটা হচ্ছে যে একটা মান বসাই, আমরা একটা মান অ্যাজাম্প করে নিই, দেন সেটা কোশ্চেন এবং কোশ্চেনে বসাই, দেন সেটা আমাদের অপশনগুলোতে বসে আমরা একটা একটা করে এলিমিনেট করতে থাকি অপশন, দেন আমরা আমাদের ফাইনাল আনসারটা খুঁজে বের করি। এর জন্য আমরা প্রয়োজন হলে আমাদের ক্যালকুলেটরের সহায়তা নিতে পারি। ক্যালকুলেটরে আমরা যখন মানগুলো অ্যাজাম্প করব, মানগুলো যখন আমরা বসাবো কোশ্চেন বা অপশনে, সেটার জন্য আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি। আমাদের সাথে তো অলওয়েজই ক্যালকুলেটর আছে। এভাবে আমরা অ্যাজাম্পশন মেথডটা ইউজ করতে পারি। এবং অ্যাজাম্পশন মেথড শুধু এই চ্যাপ্টারে না, সব চ্যাপ্টারে ইউজ করা যায়। এবং এমসিকিউ সমাধানের জন্য আরও গুরুত্বপূর্ণ যেই মেথডগুলো আছে সেগুলো নিয়েও আমি সামনে ইনশাআল্লাহ ভিডিও আসবে, যেমন অপশন চেক মেথড এবং স্পেশালি ত্রিকোণমিতির ত্রিকোণমিতি এমসিকিউ সমাধানের আরেকটা গুরুত্বপূর্ণ টাইপ নিয়েও ভিডিও আসবে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব my channel.